এই কলার ছড়াটা পাকিনি, এই কলার ছড়াটাকে আমি সংরক্ষণ করে রেখে দেব।
যে কলার কাঁদি থেকে কলাগুলো ছাড়িয়েছিলাম, ছড়িয়ে নিয়েছিলাম, এইগুলো এই কলাটা দেখো পাকা, আর এই কলাটা সেই তুলনায় কিন্তু অল্প কাঁচা আছে। এই কলাটাই আমি কি করে সংরক্ষণ করে ফ্রিজের মধ্যে এক সপ্তাহের বেশি রেখে দেবো সেটা তোমাদের কাছকে আমি দেখাবো। প্রথমে কিন্তু এই কলাগুলোকে একটা একটা করে বোঁটা শুদ্ধ ছাড়িয়ে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি, এই দেখো এইরকম পুরোটাও পুরো ছড়াটা করা যায়, কিন্তু পুরো ছড়াটা করলে যখন খাবার ইচ্ছা হবে তখন পুরোটাকেই বার করতে হবে। আর আমি যদি একটা একটা করে রাখি তাহলে কিন্তু আমার যেটা ইচ্ছা হবে, যতগুলো ইচ্ছা হবে আমি খেতে পারবো। দাঁড়া, হাতে করে পারলাম না, তাই ছুরি নিয়ে এসেছি। ছুরি করে আস্তে করে এই যে এইভাবে বোঁটাগুলো থাকতে হবে, কিন্তু বোঁটা না থাকলে, যেমন আমার এটা কাটতে গিয়ে কেটে গেছে, এটা কিন্তু রাখলে পচে যাবে, এটা রাখা যাবে না। এইভাবে আমি সব কলাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেবো বোঁটা। খুব সাবধানেই করতে হবে, নাহলে পচে যাবে। এই জোড়াটাও আমি রেখে দেবো, একটা জোড়া বেরিয়েছে দুটো কলা, আর এদিকে আবার চারটে কলা একসাথে জোড়া, এই চারটে কলাও আমি রেখে দেবো একসাথেই। এরকম খবরের কাগজ নিয়ে নিয়েছি, ঠিক ছোট ছোট করে আমি কাগজের টুকরোগুলো কেটে নেব। এইভাবে কাগজটা নেব, একটা কলা নেব, নিয়ে দেখো কিভাবে আমি রোল করছি। এইভাবে মুড়ে দেবো, দিয়ে এই পিছন দিকটা এইভাবে মুড়ে দিতে হবে, আর দুদিকটা এইভাবে মুড়ে এক সাইডে রেখে দেব। আর একটা পেপার নিয়ে নেব, এর মধ্যে যাতে বাইরের হাওয়াটা না ভিতরে প্রবেশ করে। এটা এদিকে মুড়ে দেবো, এটাও এইভাবে ঠিক এইভাবে সব।
চারটে কলার জন্য আমি খবরের কাগজটা বড় নিয়ে নিয়েছি। দিয়ে এটাকে এইভাবে বাইরের হাওয়াটা যাতে না ভিতরে প্রবেশ করে। সবকটা কলা আমার জড়ানো হয়ে গেছে। এই প্যাকেটও হবে। এই প্যাকেটে দেখো এইভাবে মুড়ে এরকম চাপ দিয়ে হাওয়াটাকে বার করে নিতে হবে। বার করে নিয়ে এটাকে ভালো করে টাইট করে গেঁট দিয়ে দিতে হবে। দেখো, যারা গোটা কলা, গোটা বড় কাঁদি বাড়িতে পাকায়, একসাথে পেকে যায়, একসাথে তো অত আমরা খেতে পারি না, একটা দুটো হয়তো খেলাম, তো তখন ওই এইভাবে তোমরা করে দেখতে পারো। দেখবে অনেক দিন যাবে, এক সপ্তাহের বেশি চলে যাবে ঠিকঠাক যদি তুমি করতে পারো। ভিতরে যদি হাওয়াটা না থাকে, হাওয়াটাকে বার করে দিতে হবে, দিয়ে তারপর মুড়ে রেখে দেবে, অনেক দিন যাবে।
এরকম বড় একটা প্লাস্টিক নিয়েছি, তোমাদের যে কোনো প্লাস্টিক নেবে। আমি নিয়েছি, আমি মাশরুম বসাই সেই মাশরুমের প্যাকেট। এবার এর মধ্যে আমি যে প্যাকেট কলাগুলো আমি প্যাকেটে খবরের কাগজে মুড়ে প্যাকেটে ভরেছিলাম, সেইগুলো এর মধ্যে ভরে দেবো, সব কটা ভরে দেবো।
আবার এ থেকেও হাওয়াটা বার করে চেপে চেপে এইভাবে হাওয়াটাকে বার করব, বার করে এইভাবে চাপবো আর গুটাবো। দেখো এইভাবে চাপবো আর গুটিয়ে দেবো, চাপবো, হাওয়াটা বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে এইবার আমি এই অবস্থায় ফ্রিজে পুড়বো, বেঁধে নেবো, বেঁধে নিয়ে ফ্রিজে পুড়ে দেবো।